বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা এই মশলাটি আমাদের চুলের জন্য এতই উপকারী, এটি মাত্র তিন দিনে আমাদের চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করে দিতে সাহায্য করে। শুধু এই মশলাটি এইভাবে চুলের মধ্যে একবার লাগিয়ে দেখো, এটি দুর্দান্তভাবে কিন্তু আমাদের চুলের সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর তো করবেই, চুল পড়াও বন্ধ করে দেবে। দেখো আমি তোমাদের আগে আমার চুলের লেন্থ দেখাচ্ছি, দেখো কত ছোট ছিল আর এখন দেখো আমার চুলের লেন্থ কি হয়েছে। এই হেয়ার টনিক আমি যখন মাখা শুরু করলাম, আস্তে আস্তে আমি দেখলাম আমার চুল ন্যাচারালি কিন্তু বাড়তে শুরু হয়ে গেছে, চুল চকচকে হয়েছে, কালো হয়েছে এবং চুলের লেন্থও বেড়ে গেছে। তো দেখো তিন মাস আগেও চুলের কি লেন্থ ছিল আর এখন দেখো চুলের কতটা লেন্থ হয়েছে, এতে কিন্তু বুঝতে পারছো লেন্থ দেখাচ্ছি। আর এখন এই চুলের লেন্থটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা হেয়ার গ্রোথ করতে কত সাহায্য করে। শুধু তাই না, তোমাদের যদি হেয়ার ফল হচ্ছে অতিরিক্ত, তো সেই হেয়ার ফলকে বন্ধ করে দেবে, চুল পড়া বন্ধ করে দিয়ে দেখো নতুন চুল গজাতেও সাহায্য করবে। এইভাবে দেখতে পাচ্ছ কত হেয়ার গ্রো করেছে। তো বন্ধুরা, আজকে আমি এই মেথি দানা, যেটা আমাদের রান্নাঘরে অতি সহজেই পাওয়া যায়, প্রতিদিন খাবারে আমরা ব্যবহার করে থাকি, সেটিকে কিভাবে ব্যবহার করে চুলের গ্রোথ করতে পারবে, হেয়ার ফল আটকাতে পারবে, নতুন হেয়ার গ্রো করতে পারবে, সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের শেয়ার করছি। করে দেখো বন্ধুরা, তিন দিনের রেজাল্ট পাবে তোমরা। এবং যখন দীর্ঘদিন কিংবা রোজ ব্যবহার করবে, এটা মাথা থেকে খুশকি দূর করবে। অতিরিক্ত যদি তোমাদের মাথায় খুশকি হচ্ছে কিংবা উকুন হচ্ছে, নিকি হচ্ছে, অথবা মাথায় ইনফেকশন হচ্ছে, যখনই চুল আঁচড়াচ্ছ গোছা গোছা চুল উঠছে, কিংবা শ্যাম্পু করছো মাথা ধুচ্ছ চুল উঠে আসছে, অথবা সাদা পাকা চুলের সমস্যা হচ্ছে, তাহলে এই মেথির উপায়টি করে দেখো একবার। এটি দুর্দান্তভাবে তোমাদের চুলকে আবার থেকে সুন্দর করে দিতে এবং লম্বা, ঘন, কালো করে দিতে সাহায্য করবে, হেয়ার ফল বন্ধ করে দেবে আর চুলের যে সমস্যা হচ্ছে এগুলো থেকে তোমরা মুক্তি পাবে। এখানে আমি দু চামচ মেথি নিয়ে নিয়েছি। দু চামচ মেথি দানা নিয়ে এক কাপ জল দেবে। এক কাপ জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। তো বন্ধুরা, এটা তোমাদের রাতে ঘুমানোর আগে এই উপায়টা করতে হবে, মানে এই প্রসেসটা করতে হবে। রাত্রে তোমরা শোবার আগে কি করবে, দু চামচ মেথি দানা একটি বাটির মধ্যে নিয়ে নেবে। একটি বাটির মধ্যে নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেবে। আর আমি এখানে একটা অন্য পাত্রে ঢেলে নিলাম যাতে একটু সুবিধা হয় এটা তৈরি করতে। তো দেখো এখানে যেটা হচ্ছে এরকমভাবে ভালো করে জল দিয়ে গুলে নেবে মেথিটা, এক কাপ জল দিয়ে দেবে। আর এরপর আমাদের যেটা লাগছে সেটা লাগছে লবঙ্গ। এখানে দেখো আট দশটা মতন লবঙ্গ নেবে। লবঙ্গর মধ্যে যে তেল থাকে হেয়ার গ্রোথকে প্রমোট করে, উকুন নিকি এগুলো পালায় এবং এগুলোকে পরিষ্কার করে। এছাড়াও মাথার ইনফেকশান দূর করে এবং চুলের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আর চুলের কোনো রকমের ইনফেকশান হচ্ছে, কোনো কারণে হেয়ার ফল হচ্ছে, সেগুলো আটকাতেও সাহায্য করে এই লবঙ্গ। আর মেথির সাথে মিশিয়ে যখন মাখবে মাথায়, দেখবে কত সুন্দরভাবে তোমাদের চুলের সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে চুলকে আবার থেকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করতে সাহায্য করবে। ভালো করে আট দশটা লবঙ্গ এই মেথির সাথে জলের সাথে মিশিয়ে নিয়ে সারা রাত এটাকে ঢাকা দিয়ে তোমাদের রেখে দিতে হবে। সারা রাত যখন এটি ঢাকা দিয়ে রেখে দেবে, পরদিন সকালে তোমরা দেখবে এটা এরকমভাবে জলের মধ্যে, এই জলটার মধ্যে দেখবে সমস্ত মেথি আর লবঙ্গর নির্যাস চলে এসছে। এইভাবে দেখো জলের রঙটাও এরকম পাল্টে যাবে, মেথিটা দেখবে একটু নরম হয়ে গেছে, এরকম সফট হয়ে যাবে, ফুলে যাবে এবং লবঙ্গগুলোও দেখবে জলে ফুলে এরম সফট হয়ে যাবে আর জলটা ঠিক এরকম তৈরি হয়ে যাবে। তো সারা রাত এটাকে ভিজিয়ে রেখে দেবে এইভাবে, কিংবা একদিন পুরো দিন তোমরা এইভাবে রেখেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এইবার তোমাদের যেটা করতে হবে, এই জলটাকে একটি বাটির মধ্যে তোমাদের যেটা হচ্ছে ছেঁকে নিয়ে নিতে হবে। এটা কিন্তু দুর্দান্ত একটি জল হচ্ছে, এটি আমাদের চুলের নানান সমস্যাকে দূর করে দিয়ে চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করে দিতে সাহায্য করবে। তো দেখো এখানে জলটা ছেঁকে এইভাবে একটি বাটির মধ্যে পুরো জলটাই ছেঁকে নিয়ে নেবে এইভাবে বাটির মধ্যে। আর এই যে লবঙ্গ আর এই মেথি মেথি দানা যেটা থেকে যাবে, এটাকে একটা শুকনো কাপড়ের মধ্যে ছড়িয়ে দিয়ে এটাকে শুকিয়ে নিয়ে আবার মশলার পাত্রে রেখে দেবে, কারণ এটা তো শুধুই জলে ভেজানো ছিল, তাই এই মশলা আবার থেকে তোমরা খাবারেও ব্যবহার করতে পারবে, কারণ এর মধ্যে কোনো কিছুই মেশানো নেই, শুধুই জলে ভিজিয়ে রেখেছিলে। তো এইভাবে পুরো জলটা ছেঁকে নিয়ে বাকি যে মেথি আর লবঙ্গটা রয়ে গেছে এটাকে তোমরা একটি কাপড়ে ছড়িয়ে দিয়ে শুকিয়ে পাখার তলায় শুকিয়ে দিলেই এটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যাবে, বা মশলার কৌটোয় তোমরা রেখে নিতে পারো। দেখো এই যে জলটা তৈরি হয়ে গেছে, এবার এর মধ্যে আমাদের মেশাতে হবে এক চামচ নারকোল তেল। তো এখানে এক চামচ নারকোল তেল মেশাবে। নারকোল তেল যেটা মেশাবে ওটা পিওর নারকোল তেল মেশাবে, কোনো রকমের মিনারেল অয়েলযুক্ত নারকোল তেল মেশাবে না, যার মধ্যে ওই যে গন্ধ থাকে সেই গন্ধযুক্ত নারকোল তেল কিন্তু মেশাবে না। ফুলের গন্ধ কিংবা অন্যান্য গন্ধ থাকে কিংবা মিক্স থাকে যে নারকোল তেল, সেটা না, পিওর নারকোল তেল যেটা, সেই নারকোল তেল এক চামচ এই জলের মধ্যে মেশাবে, ব্যাস। এবার এটা একটা কৌটোয় ভরে তোমার তোমরা বাইরেই রাখতে পারো, এটা কোনো ফ্রিজে রাখারও দরকার নেই, কারণ এটি পাঁচ থেকে সাত দিন নষ্ট হবে না। আর যখন যখন চুলে মাখতে হবে সে তখন তখন অল্প করে একটু জল আলাদা একটা বাটিতে নিয়ে নেবে, নিয়ে এটি চুলে মাখতে হবে। তো এটা কীভাবে মাখবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বাকি জলটা তোমরা একটা কৌটোয় ভরে রে একটু ঠান্ডা জায়গায় রেখে দেবে, যেখানে রোদ্দুর যাতে না লাগে এটাতে, সেরকম একটা জায়গায় তোমাদের রেখে দিতে হবে। এটা পরিষ্কার শুকনো জায়গায় রেখে দেবে পাঁচ থেকে সাত দিন। সাত দিনের জন্য পাঁচ থেকে সাত দিন তোমরা এটা রোজ ব্যবহার করতে পারবে। এবার তোমরা যে কোনো সময় এটা চুলে মাখতে পারো। এটা জরুরি না কিংবা এমন কোনো ব্যাপার না যে স্নানের আগেই তোমাদের মাখতে হবে কিংবা রাতে মাখতে হবে, এরম কোনো ব্যাপার না। যখন হাতে সময় আছে সেই সময় চুলে এটা মাখতে পারো। আর এটা মাখার পর চুল ভেজানোরও দরকার নেই, চুল ধোয়ারও দরকার নেই, কারণ এটা চুলে শুকিয়ে যায় আর খুব ভালো একটা সিরামের মতন কাজ করে। চুল খুব সুন্দর ম্যানেজেবল থাকে, চুল রুক্ষ সূক্ষ্ম লাগবে না, উস্কো খুস্কোও লাগবে না, চুল খুব ম্যানেজেবল থাকবে, চকচকে ভাব থাকবে চুলের মধ্যে। এটা যে কোনো সময় তোমরা চুলে লাগাতে পারো। আর দিনে যদি দুবার করে লাগাতে পারো তাহলে আরও খুব ফাস্ট হেয়ার গ্রোথ করবে কিংবা খুব ফাস্ট তোমরা চুলের সমস্যা থেকে মুক্তি পাবে এবং চুল হেয়ার গ্রোথ করতে তোমাদের হেল্প করবে। সারা চুলে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত এটা খুব ভালো করে এইভাবে চুলের মধ্যে মাখবে, দেখবে দিনে দিনে তোমাদের চুল কিন্তু ভালো হতে আরম্ভ করে যাবে। এটা সত্যি দুর্দান্ত একটি উপায় হচ্ছে। আর তিন দিন মাখলে তোমরা দেখবে তিন দিনে তোমাদের হেয়ার ফলটা বন্ধ হয়ে যাবে। আর তিন দিন পর আস্তে আস্তে দেখবে চুলে গ্রোথ হতে আরম্ভ হয়েছে। তো ঠিক যেভাবে মাখছি এইভাবে তোমাদের এটা চুলে মাখতে হবে। আর এই যে স্ক্যাল্পে, স্ক্যাল্পে ভালো করে লাগাবে। এক মেন হচ্ছে চুলের গোড়ায় মাখতে হবে তোমাদের, ভালো করে স্ক্যাল্পে মাখতে হবে এটা ভালো করে, যাতে স্ক্যাল্পেই তো আমাদের সমস্যাটা হয় এবং স্ক্যাল্পের যে হেয়ার ফলিকলগুলো ইন অ্যাক্টিভ হয়ে আছে সেগুলো আবার থেকে অ্যাক্টিভ হবে। তো এইভাবে বেঁধে বেশ কিছুক্ষণ রেখে দেবে, ব্যাস এটা নিচেই অটোমেটিক্যালি চুলের মধ্যে শুকিয়ে যাবে। তারপর কোনো ব্যাপার না, চুল ধুতে হবে এরম কোনো ব্যাপারই নেই। আর একটা কাজ করতে পারো কি, যেদিন শ্যাম্পু করবে সেই দিনও শুধু এটা লাগাতে পারো। আর শ্যাম্পুটা কী করবে, এই জলটাই দু তিন চামচ নিয়ে নেবে একটা বাটির মধ্যে, দু তিন চামচ একটা বাটির মধ্যে এই জলটা নিয়ে তারপরে তার মধ্যে তোমাদের পছন্দের শ্যাম্পুটা গুলে নেবে। তো এইভাবে যখন শ্যাম্পু করবে, এই জলটা দিয়ে যদি শ্যাম্পু করো, এটি তোমাদের চুলের সমস্যাগুলোকে দূর করবে, শ্যাম্পুর যে ক্ষতিকর জিনিস আছে সেগুলোকে নষ্ট করে দেবে, যার ফলে চুলের ক্ষতি হবে না, চুল সফট থাকবে, ময়শ্চারাইজ থাকবে, স্ক্যাল্পটা ড্রাই করে দেবে না, আর খুব সুন্দরভাবে চুলের গ্রোথ করতে হেল্প করবে। তো এই শ্যাম্পুটা দিয়ে তোমাদের চুলে শ্যাম্পু করতে হবে এইটা দিয়ে। তো এইভাবে যেদিন যেদিন শ্যাম্পু করবে এই জলটার মধ্যে শ্যাম্পুটা মিশিয়ে চুলে মাখবে, তাতে দেখবে চুল খুব ভালো পরিষ্কার হবে। অনেক সময় দেখবে চুলে দুর্গন্ধ ছাড়ে ঘামের জন্য কিংবা ভ্যাপসা গরমের জন্য, অনেক সময় চুলে ঘাম অতিরিক্ত হওয়ার জন্য চুল গন চুলে গন্ধ হয় কিংবা চুল কেমন একটা হয়ে থাকে, যার ফলে মাথায় স্ক্যাল্প ইনফেকশানও হয়। তো এই এইরকমভাবে শ্যাম্পুটা তৈরি করে যদি মাখো তো এই সমস্যাগুলো হবে না, স্ক্যাল্প খুব হেলদি থাকবে, ভালো থাকবে আর হেয়ার গ্রোথ হতে হেল্প করবে। তারপর জল দিয়ে খুব ভালো করে চুলটা ধুয়ে নেবে। আর অনেক সময় দেখো স্ক্যাল্পে যদি শ্যাম্পু থাকে লেগ থেকে থাকে তাহলেও কিন্তু চুলের ক্ষতি করে, তাই সবসময় শ্যাম্পু করার পর খুব ভালো করে জল দিয়ে কিন্তু চুল ধোবে, একটু যেন স্ক্যাল্পে কোনো রকম শ্যাম্পু না থাকে, ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নেবে। দেখবে তোমাদেরও চুল কিন্তু খুব ফাস্ট গ্রো গ্রোথ করবে এবং চুলের নানান সমস্যা থেকেও তোমরা মুক্তি পাবে। চুল খুব সুন্দর চকচকে কালো ঘন হতে আরম্ভ করে দেবে। দেখো চুল হওয়ার একটা বয়সও থাকে, এ না যে তোমাদের চিরকাল বয়সকাল অবধি তোমাদের চুল হয়ে থাকবে তা না, কিন্তু যে চুলটা হতে পারে, চুল অনেকের জিনগত ব্যাপারও থাকে, জেনেটিক ব্যাপারও থাকে, কিন্তু যতটুক আমাদের নিজেদের হাতে আছে যত্ন করে আমরা সেই চুলটাকে ভালো করে রাখতেই পারি। তো অবশ্যই এটা করে দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবে। আর আজকের এই হেয়ার গ্রোথ রেমেডির ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো এমনই বিউটি টিপস শেয়ার করব। আর হ্যাঁ, আজকের যে রেমেডিটা দেখালাম এটা ছেলেরা, মেয়েরা, বাচ্চা, বড় সবাই ইউজ করতে পারে। একেবারেই ন্যাচারাল উপায় হচ্ছে এটা, এর মধ্যে কোনো কেমিক্যাল জিনিস নেই, কিছু না, একদম ন্যাচারাল জিনিস হচ্ছে। অবশ্যই সবাই ট্রাই করে দেখো এটা। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।